এক তো বাড়ি থেকে বলে দিয়েছে যে তোমরা ছবি এঁকে কি করবে, বাড়িতে বলে দিয়েছে যে ছবি টবি আঁকলে কিন্তু আমার বাড়িতে কিন্তু খেতেও পর্যন্ত দেওয়া হবে না, তুমি art কলেজে পড়বে, তুমি কি করবে, আমরা একটা টাকাও দেবো না।
একদম।
মানে এটা খুব পেনফুল কথা সেই সময়কার মতো লেগেছে, কিন্তু তাদের পার্সপেক্টিভ থেকে যখন আমি পরে বুঝে যখন রিয়েলাইজ করছি যে তাদের কথাটা খুব একটা ভুল কিছু বলেনি।
ভুল কিছু কিন্তু বলেনি।
কেন সেই সময়ের পরিপ্রেক্ষিতে মানে ওখানের যে পরিবেশ, ওই গ্রাম্য জীবনযাপন, ওখানে তারা হচ্ছে চাষবাস করে, মাছ ধরে, মানে ওই এনভায়রনমেন্টে ওইভাবে বড় হয়েছে, ও কি করে সার্ভাইভ করবে, তাদের কিন্তু একটা টেনশন আছে বলেই বলেছে।
একদম, একদম।
তারা বলছে যে তুমি ওই অটোমোবাইলটা শিখে নাও, তারা একটা কোনো শখ করে দেবে, সেটাকে তুমি দেখে নাও, সেটা করে নাও। তো এইরকম একটা টেন্ডেন্সি চলছে ওদের মধ্যে। তো সেই জায়গা থেকে এমন হয়েছে যে খেতে যাওয়াটাও বাড়িতে খুব কঠিন হয়ে যাচ্ছে, বন্ধুর বাড়িতে গিয়ে থেকে আঁকাটা চালিয়ে যাচ্ছি, এরকমও হয়েছে।
আচ্ছা।
তো এরকম আর কি।